উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। উইকলি চ্যালেঞ্জ পূরণ করলেই আপনার মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। ভাই, এই উইকলি চ্যালেঞ্জ নিয়ে মাথা এত পরিমাণ খারাপ হয়ে যাচ্ছে, বর্তমান উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য মানুষ পাগলের মতো ছুটে বেড়াইতেছে। ফেসবুকে অন্য কোনো কাজ না করে শুধুমাত্র weekly challenge, weekly challenge, weekly চ্যালেঞ্জের পিছনে পড়ে আছে। ভাই, আমার দুইটা স্টার দেন, আমার একটু গ্রুপে শেয়ার করান, আমার কিছু ফলো দেন, বিভিন্ন কথাবার্তা শুনতে শুনতে মাথা খারাপ। ভাই, এই উইকলি চ্যালেঞ্জটা কি এটা যদি আপনি না জানেন তাহলে এটার পিছনে দৌড়ে কোনো লাভ আছে বলেন? আজকের এই ভিডিওতে উইকলি চ্যালেঞ্জটা মূলত কি, উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আপনার লাভটা কি, উইকলি চ্যালেঞ্জ পূরণ না করলে আপনার ক্ষতিটা কি, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের ছোট্ট একটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা একটু ফলো করে দিবেন, চ্যানেলটাকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্য মানুষটাও ভুল থেকে শুধরিয়ে একদম সঠিক একটা রাস্তা খুঁজে পায়। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে অলরেডি চলে আসছি। স্ক্রিনে দেখতে পাইতেছেন উইকলি চ্যালেঞ্জের যে ড্যাশবোর্ডটা সেটা এখানে রয়েছে। ভাই, অনেকের আছে এখানে উইকলি চ্যালেঞ্জ মনে করেন যে গেট 10 নিউ ফলোয়ার, 10টা নিউ ফলোয়ার আনতে হবে। এখানে আমাদেরকে নিয়ম দিয়ে দিয়েছে। আপনার উইকলি চ্যালেঞ্জ ড্যাশবোর্ডে তো অন্য কিছু থাকতে পারে, আমার এখানে যেটা দিছে 10টা ফলোয়ার আনতে হবে, create 4 new public reels, reels post হবে, পোস্ট করতে হবে 4টা। এই ধরনের এখানে টুকটাক যা দিয়েছে এগুলো পূরণ করতে হবে, এগুলো আমরা অনেকে টুকটাক জানি। এখন এইখানে আমি আপনাদেরকে একটু বলি, যদি আমরা অ্যাচিভমেন্টের ভিতরে যদি প্রবেশ করি, সরি কোথায় চলে আসলো, এইখানে মনে করেন যে অনেকেই এইগুলো নিয়ে এত পরিমাণ টেনশন কাজ করেন। ভাই, আমি আপনাদেরকে একটু খুলে বলি, উইকলি চ্যালেঞ্জটা মূলত হচ্ছে এটা ফেসবুক দিয়েছে অপশনালভাবে আপনাকে, অপশনাল, একদম অপশনাল। এটা পূরণ করলেই যে আপনি মনিটাইজেশন পাবেন এটা কোনো এরকম না, এবং এটা পূরণ না করলে যে আপনাকে মনিটাইজ দিবে না এটা এরকম না, বা এটা পূরণ করলে যে আপনার ইনকাম বেশি হবে একদম এরকম না। মানে মনিটাইজেশন পেয়েছেন তারপরে এটা পূরণ করেন না বলে আপনার ইনকাম হয়তো কম দিচ্ছে, অনেকে ভাবতে পারেন। এটা ফেসবুক শুধুমাত্র আমাদেরকে দিয়েছে অপশনাল, আপনি করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন। হ্যাঁ, এইখানে যেহেতু অপশনাল দিছে, একটা ড্যাশবোর্ড যেহেতু এখানে দিছে, অবশ্যই না কিছু না কিছু একটা আছে, তো সেইটা একটু আপনাদেরকে বলি। মূলত উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আপনার রিচটা একটু বাড়ে, আপনার অন্য অন্য নতুন নতুন অডিয়েন্সদের কাছে আপনার ভিডিও ফটো এগুলো সাজেস্ট করে ফেসবুক। এটা পূরণ করার ক্ষেত্রে যদি পূরণ করেন তো এইগুলো ফেসবুক নতুন করে করে। আর যদি মনে করেন যে উইকলি চ্যালেঞ্জটা আপনি পূরণ করলেন না, তাহলে এটাতে আপনার কোনো ক্ষতি নাই, যে মনিটাইজ পাবো না এরকম কোনো ক্ষতি নাই, টাকা কম হবে এরকম কোনো সিস্টেম নাই। শুধুমাত্র উইকলি চ্যালেঞ্জটা পূরণ করলে যেটা বললাম, আপনার রিচটা একটু ভালো হবে, ফেসবুক নতুন নতুন মানুষের কাছে আপনার ভিডিওটা পাঠাইবে, এটা ছাড়া আর কোনো কিছু না। এটা একদম সম্পূর্ণ একদম অপশনালভাবে এটা কিন্তু ফেসবুক আমাদেরকে দিয়েছে। এখন অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই উইকলি চ্যালেঞ্জ নিয়ে একটা ভিডিও বানান, উইকলি চ্যালেঞ্জ আমার পূরণ হচ্ছে না, কীভাবে পূরণ করবো, বিভিন্ন সমস্যা। ভাই আমি আপনাদেরকে বলি, আপনারা রেগুলার কন্টেন্টের দিকে ফোকাস করেন, অটোমেটিক আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। ভাই অনেক সময় আমাদের কিন্তু অটোমেটিক উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যায়। মানে আমরা যদি রিলস পোস্ট করি, ফটো পোস্ট করি, টেক্সট পোস্ট করি, স্টোরিতে শেয়ার করি, তো অটোমেটিক কিন্তু আমাদের এই উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে। আপনার ওইখানে উইকলি ড্যাশবোর্ডে গিয়ে ওইখান থেকে রিলস পোস্ট করতে হবে, এগুলো করা লাগবে না। আপনি কন্টিনিউ হন, নিয়মিত ভিডিও পোস্ট করেন, নিয়মিত ছবি পোস্ট করেন, উইকলি চ্যালেঞ্জ আপনার অটোমেটিক পূরণ হয়ে যাবে। আপনার এইখান থেকে যখন ভিউ বেশি হবে, মানে রেগুলার যখন আপনি কাজ শুরু করবেন, তখন অবশ্যই আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে, আর বাড়লে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো এটা যখন শুরু করবেন তখন অটোমেটিক উইকলি চ্যালেঞ্জের যে অপশনাল যে কাজটা আমাদেরকে ফেসবুক দিয়েছে ওটা অটোমেটিক হয়ে যাবে ভাই। এখন উইকলি চ্যালেঞ্জ নিয়ে আপনার মাথা ঘামিয়ে মাথা পাগলের মতো করে ফেলতেছেন যে কেন আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, লাইভে আসলেই আমাকে 5টা স্টার দেন, 2টা স্টার দেন, ভাই আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে, এগুলো করে লাভটা কি? আপনি আপনার কন্টেন্টের উপরে ফোকাস দেন, আপনি আপনার কন্টেন্টটা একটু ভালো করার চেষ্টা করেন, অবশ্যই আপনার উইকলি চ্যালেঞ্জ এগুলো সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। এদিকে কোনো খেয়াল করার কোনো প্রয়োজন নাই, মন দিয়ে কাজ করেন, কন্টেন্ট করেন, মনিটাইজেশন পাইলে ইনশাল্লাহ টাকা ইনকাম করা শুরু করেন, মনিটাইজেশন না পাইলে মন দিয়ে কাজ করেন, মনিটাইজেশন পেয়ে যাবেন খুব শীঘ্রই ইনশাল্লাহ। ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি দেখে থাকেন, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, অন্য মানুষদেরকে দেখার জন্য একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা অনুরোধ রইল। লাস্ট পর্যন্ত দেখছেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।